হ্যালো সবাইকে, শুভ সকাল, শুভ অপরাহ্ন এবং শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বন্ধুরা? আজ আমরা কথা বলবো ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে। এই প্ল্যাটফর্মে যোগ দিতে সবাই এখন পুরোপুরি উত্তেজিত। সবাই এখানে লিঙ্ক চাইছে। কিন্তু একটা বিষয় আমাদের জানা দরকার, এখনও পর্যন্ত এখানে অসীম সংখ্যক বা আনলিমিটেড লিঙ্ক দেওয়ার অপশন খোলা হয়নি। অর্থাৎ অন্য প্রোগ্রামের মতো এখানে এখনই রেফারেল লিঙ্ক কপি করে সাথে সাথে পাঠানোর সুবিধা নেই। এখানে বর্তমানে শুধুমাত্র সীমিত সংখ্যক লিঙ্ক দেওয়ার সুযোগ চালু আছে। যদি তুমি কোনোভাবে লিঙ্ক না পেয়ে থাকো, চিন্তার কিছু নেই, খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে। গতকাল অ্যাশ স্যারের মাধ্যমে একটা দারুণ বার্তা পাওয়া গেছে। এখন পর্যন্ত ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে 34,000 জন সফলভাবে যোগ দিয়েছেন। এই প্ল্যাটফর্মটি একদম স্টেবল, স্কেলেবল, গ্রোয়িং এবং স্ট্রং এবং বর্তমানে কেওয়াইসি অ্যালাইনমেন্টের জন্য সাময়িকভাবে পজ করা হয়েছে। অর্থাৎ কেওয়াইসি প্রক্রিয়া আপাতত বন্ধ রাখা হয়েছে। কিন্তু আমরা নতুন রেকর্ড গড়ছি। এই অল্প সময়ে এত বড় সাফল্য অর্জন করা সত্যিই বিশাল ব্যাপার। তাই এখন আমাদের যা দরকার, একটু ধৈর্য রাখা। অ্যাশ স্যার আরও জানিয়েছেন, যদি তোমার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে থাকে এবং তুমি বারবার কেওয়াইসি করার চেষ্টা করছো, তবে এখনই চেষ্টা বন্ধ রাখো, কারণ কেওয়াইসি বর্তমানে স্থগিত আছে। যখন এটি পুনরায় চালু হবে, সবাইকে জানানো হবে। এখন প্রত্যেকের জন্য মাত্র 10 জনকে রেফার করার সুযোগ খোলা আছে। অর্থাৎ তুমি এখন শুধু 10 জনকেই যোগ করতে পারবে। তাই আপাতত তোমার টিমের সবচেয়ে যোগ্য 10 জনকে খুঁজে নেওয়াটাই জরুরি। যখন আনলিমিটেড লিঙ্ক অপশন খুলে যাবে, তখন তুমি অনেক মানুষকে যোগ করতে পারবে। কিন্তু মনে রেখো, ভিক্টরি উইথ অ্যাশকে যেভাবে ডিজাইন করা হয়েছে, তাতে সঠিক মানুষদেরই দলে আনা গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে এই প্ল্যাটফর্মের বিজনেস মডেল আরও ভালো হতে যাচ্ছে। যারা এখনও লিঙ্ক পায়নি, তাদের চিন্তার কিছু নেই। সবাই লিঙ্ক পাবে, শুধু অপেক্ষা করতে হবে যতক্ষণ না আনলিমিটেড অপশন চালু হয়। অনেকে এমন আছেন যারা কারো সঙ্গে যোগাযোগেও ছিলেন না, তবুও যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন। তাদেরও একটু অপেক্ষা করতে হবে। রেড স্যারের এক সেশনে বলা হয়েছে, এ মাসের শেষের মধ্যে আনলিমিটেড লিঙ্ক অপশন খুলে যাবে। তখন তোমরা মন খুলে সবাইকে যুক্ত করতে পারবে। তোমার কাছেও থাকবে অসীম লিঙ্ক, আমাদের কাছেও থাকবে অসীম লিঙ্ক। তখন সবাইকে সহজে টিমে নেওয়া যাবে। তাই এখন যাদের লিঙ্ক পাচ্ছ না, তারা শুধু একটু ধৈর্য ধরো এবং টেনশন নিও না। তোমার রেজিস্ট্রেশন আজ না হলে কয়েকদিন পর হবে, আর যদি কয়েকদিন পর না হয়, তবুও তুমি পিছিয়ে পড়বে না। অ্যাশ স্যার আগেই বলেছেন, কাউকেই পেছনে ফেলা হবে না।
যখন বাল্ক এবং আনলিমিটেড লিংক দেওয়ার অপশন খুলে যাবে, তখন আর কোনো সমস্যা থাকবে না। এক সেকেন্ডের মধ্যে তোমার কাছে লিংক পৌঁছে যাবে এবং কারো ফোন করে অনুরোধ করারও দরকার হবে না। আরও ভালো ব্যাপার হলো, আমরা আমাদের সোশ্যাল মিডিয়া মাধ্যমেও লিংক শেয়ার করতে পারব, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে। বর্তমানে একটু সমস্যা হচ্ছে, কারণ অ্যাশ স্যার তার একটি বিশেষ স্ট্র্যাটেজি অনুসরণ করছেন আর আমাদেরও সেই স্ট্র্যাটেজি অনুযায়ী চলতে হচ্ছে। যারা এখনও লিঙ্ক দিতে পারছেন না, তারা দিতে চান না তা নয়, তাদেরও সীমাবদ্ধতা আছে, কারণ তাদের হাতে মাত্র 10টি লাড্ডু বা 10টি লিঙ্ক আছে, যা হাজার জনের মধ্যে ভাগ করা সম্ভব নয়। তাই এখন কেবল একটু অপেক্ষা করো। অনেকের বড় টিম ছিল, 5000 জনের, 1000 জনের, তারা কিছুটা সমস্যায় আছে, কারণ সবাই যোগ দিতে চায়। কিন্তু একবার আনলিমিটেড লিঙ্ক অপশন খুলে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন বাল্ক লিঙ্কও পাওয়া যাবে, আনলিমিটেড লিঙ্কও পাওয়া যাবে। যারা এখন লিঙ্ক পাচ্ছ না, তারা একটু ধৈর্য ধরো এবং নিজের সার্কেলে যুক্ত থেকো, যাতে যখন লিঙ্ক আসবে তখনই তুমি তা পেয়ে যাও। আগে পেলে ভালো, না পেলেও চিন্তার কিছু নেই। অ্যাশ স্যারের যে স্ট্র্যাটেজি চলছে সেটি আমরা সবাই মিলে ঠিকভাবে অনুসরণ করব, বিশেষ করে কোড অফ কন্ডাক্ট মেনে চলব। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে। Have a nice day. We are so in to win it. জয় সব সময় তারই হবে যার প্রস্তুতি ভালো।